নমস্কার বন্ধুরা, Farmermachinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব mini rice mill নিয়ে। এই মিনি রাইস মিলে আপনারা প্র্যাকটিক্যালে কীভাবে ধান ভাঙাবেন সেই বিষয়টি আমি আলোচনা করব এবং এই মিলে আপনারা কত কেজি পর্যন্ত ধান ভাঙাবেন, কত ইউনিট আপনাদের কারেন্ট খরচ হবে, এই সমস্ত বিষয়ে আমি আপনাদের ডিটেলসে আলোচনা করব। এবং তার সঙ্গে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, আপনারা যেসব কৃষক বন্ধুরা সাবসিডির জন্য অ্যাপ্লাই করেছেন তাদের যে ওয়ার্ক অর্ডার দেয় অফিস থেকে, সেই ওয়ার্ক অর্ডার সম্ভবত আগামী মাসের 21 তারিখের মধ্যে ওয়ার্ক অর্ডার বেরোবে। আপনারা অবশ্যই অফিসে যোগাযোগ রাখবেন এবং 21 তারিখে আপনারা অফিসে গিয়ে আপনাদের যে ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডার কপিটি তুলে আনবেন। এই ওয়ার্ক অর্ডার তুলতে আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে আপনাদের যে রিসিপ্ট কপিটা, সেই রিসিপ্ট কপিটা আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। সেই রিসিপ্ট কপিটি নিয়ে গেলে আপনাদেরকে আপনার যে মেশিনারি বিষয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই বিষয়ের উপর একটি ওয়ার্ক অর্ডার দিবে। সেই ওয়ার্ক অর্ডারের উপরে আপনার কত পার্সেন্ট সাবসিডি এবং কত টাকার দাম, সেই বিষয়টি আপনাদের কিন্তু লেখা থাকবে পরিষ্কার। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে মিনি রাইস মিলের যে প্র্যাকটিক্যাল ভিডিও সেটি দেখাতে চলেছি এবং সেই সঙ্গে মিনি অয়েল মিল, এই অয়েল মিলের সাহায্যে আপনারা তেল করতে পারবেন, সর্ষে, সাদা কালো যে কোনো সর্ষে ভাঙাতে পারবেন। সেই বিষয়ে আমি আপনাদেরকে দুটো ভিডিও দেখাবো। তো মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি উপভোগ করতে থাকুন।
ଆଗେ ଫୁଲ୍ ମେସିନ୍ ନବୁ, ତାପରେ ନବୁ ଲଗ ଦେଖେଇବୁ ତାପରେ।
এইটা একটা নেট পাওয়া যায়, একদম ঘন সাদা নেট, একদম সাদা টাইপের।
হ্যাঁ।
ওই একটু 1 লিটার নিয়ে নিতে হবে, নিয়ে দুটো বালতি দিয়ে বেঁধে দুটো বালতি রাখতে হবে।
দুটো বালতি ঢাকনাওয়ালা বালতি, ঢাকনাটা কেটে দিয়ে আর পিছনে ওই নেটটা দুই বালতি করে বসিয়ে দিলে ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ, এই বালতিগুলো হবে এই।
যা শুধু দুটো ঢাকনা অল্টার করলেই ঝামেলা মিটে যাবে। আর একটা জিনিস পাওয়া যায়,
ওর ওখানে দাদা, ওখানে কাটছে কেন?
ওখান থেকে বেরোবে একটু।
বেরোবে।
খোল যা বেরোচ্ছে মনে হয় এটা তেল দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, আর শোন, এটা তোল, এটা তোল, এটা তোল, কতই চলে ঢেলে।
না, এটা অনেকবার দেওয়া হয় না। এই শুকনা খোলটাকে বাটন দিলে এই যে যেটা জাং ধরাটা কিন্তু ছেলে আছে না ভাজা চকচকে।
হ্যাঁ।